বন্ধুরা, বৃষ্টির চিপচিপে জলে ভিজে আছে আমাদের গোটা বাগান, সেই সঙ্গে আমের মুকুলগুলো ঢলে পড়েছে ছড়ি। আর এই সময় কিন্তু একটি সমস্যা আসে, সেটি হচ্ছে আমের মুকুল, লেবুর মুকুল কালো হয়ে যাওয়া। আর একবার যদি আমের এই মুকুলগুলো কালো হয়ে যায়, গাছ থেকে ঝরে যাওয়া শুধু সময়ের অপেক্ষা, কিন্তু আমরা ঝরতে দিব না। তো আসুন আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখাবো এই সময় আমাদের কি পরিচর্যা সারলে আমের মুকুল ঝরবে না, লেবু ফুলও ঝরবে না, গাছে গুটি লেগে থাকবে ঠিক আঠার মতোই। দর্শক, যখন মেঘলা আকাশ থাকে, হালকা নরম আবহাওয়া থাকে, ঝিরিঝিরি বৃষ্টি হয়, তখন ছত্রাকের আক্রমণ হয় সব থেকে বেশি। আর ছত্রাকের আক্রমণের ফলেই কিন্তু আমের মুকুলগুলো কালো হতে শুরু করে। তো দর্শক, এই সময় আমাদের একটি ভালো মানের ছত্রাকনাশক গাছে স্প্রে করতে হবে 7 দিনের ব্যবধানে 3 বার। সেই ভালো মানের ছত্রাকনাশকটি প্রথমটি সাফ, দ্বিতীয় ডোজ অ্যান্ট্রাকল এবং অ্যান্ট্রাকল হতেই পারে। যদি সাফ ব্যবহার করেন, 1 লিটার জলে মাত্র 1.5 গ্রাম বিকেলবেলা স্প্রে করবেন। ঠিক তার 7 দিন পর অ্যান্ট্রাকল 1.5 গ্রাম 1 লিটার জলে, আবার 7 দিন পর অ্যান্ট্রাকল 1.5 গ্রাম 1 লিটার জলে। বৃষ্টির সঙ্গে থাকে সামান্য কিছু হাওয়া বাতাস, সেই বাতাসে কিন্তু অনেক সময় আমাদের মুকুলগুলো হেলে পড়ে বা গাছটি হেলে পড়ে। সেই হেলে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা যদি ভালো একটি খুঁটি বা বাঁশের বাতা বা আপনাদের যে কোনো অবলম্বন ব্যবহার করে আপনারা একটু গাছটিকে খাড়া করে রাখতে পারেন বা মুকুলের ছড়িটাকে একটু সাপোর্ট দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মুকুল ঝরা অনেকাংশে কমবে। মনে রাখবেন, হাওয়াতে যত দুলবে তত কিন্তু মুকুল নষ্ট হবে। হেলে পড়া মুকুল বহু ক্ষেত্রে একদম গোড়া থেকে ভেঙে পড়তেও কিন্তু দেখা যায়। তো দর্শক, এইটুকু অবলম্বন কিন্তু আপনাদের এই সময় ব্যবহার করতেই হবে। কিছু কিছু গাছের টবের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো হয় না। কেন হয় না সেটি অনেক সময় বলাও যায় না। আমার এই গাছ দুটো দেখুন, এটি হচ্ছে আমার ব্যানানা ম্যাঙ্গো, ভালো মুকুল এসেছে, এটা কাটিমন, এরও ভালো মুকুল এসেছে। আমি একই পরিমাণ জল দুটো টবে ব্যবহার করি, একই সাইজের দুটো টব, ড্রেনেজ সিস্টেম একই করেছি, পাথরকুচি একই পরিমাণ ব্যবহার করেছি, কিন্তু দর্শক এই টবের জল খুব দ্রুত শুকায়, এই টবের জল একটু লেটে।
যাই হোক, এই সময় যদি বেশি বৃষ্টি হয়, টবের মাটিতে জল জমে থাকে বা টবের জল আটকে থাকে, সেটি কিন্তু গাছের জন্য একটি মারাত্মক ক্ষতি হতে পারে। এই ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য বা রক্ষা পাওয়ার জন্য আপনারা একটি সিস্টেম অবলম্বন করতেই পারেন। দেখুন, টবটি নিলেন, যদি এই টবে জল জমে থাকে, এক সাইড দিয়ে একটা যে কোনো অবলম্বন দিয়ে, কাঠি দিয়ে হোক, বাতা দিয়ে হোক, একটা ফুটো করে দেবেন একদম তলা পর্যন্ত। তবে এখানকার এক্সেস জলটা এই ফুটো দিয়ে বেরিয়ে যাবে। তারপর এই সাইডগুলো দিয়ে একটু ভালো কিছু দিয়ে এক্সট্রা 3 থেকে 4টে ড্রেনেজ সিস্টেম কিন্তু করে নিতে পারেন, যেন টবের মাটিতে জল জমতে না পারে। মনে রাখবেন, গাছে এখন মুকুল রয়েছে, এখন গাছ খুব সেন্সিটিভ। টবের মাটিতে যদি এক্সেস জল থাকে সেক্ষেত্রে রুটের সমস্যা হতে পারে, আর রুটের সমস্যা হলে মুকুল কিন্তু ঝরে যাবে। তাই এইটুকু কাজ কিন্তু আমাদের অবশ্যই সারতে হবে। যে সকল লেবু গাছের গুটি বেঁধেছে বা আম গাছের ছোট ছোট আমের গুটি দেখা যাচ্ছে, সেই সকল গাছ যদি সম্ভব হয় শেডের নিচে গিয়ে রাখার বা তেমন কোনো স্থানে রাখার যেখানে ডাইরেক্ট বৃষ্টি হবে না, তবে কিন্তু ভালো হয়। কিন্তু রোদ আসার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটি আবার রোদে নিয়ে আসতে হবে। সবশেষে বলবো, আমাদের টবের মাটি যদি এক্সেস ধুয়ে যায়, দেখা গেল ভারী বৃষ্টি হলো, টবের মাটি ধুয়ে গেলে টবে ব্যবহৃত খাবারগুলো কিন্তু ধুয়ে যাবে। সেক্ষেত্রে গাছের কিন্তু নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সির সঙ্গে সঙ্গে ফুড ডিফিসিয়েন্সি দেখা যাবে, এতেও কিন্তু মুকুল বা ফুল ঝরে যেতে পারে। সেই অবস্থা হলে আমাদের কিন্তু টবের মাটিতে আবার পুনরায় খাবার ব্যবহার করে দিতে হবে। এই সময় 05234 তার দুদিন পর ভালো মানের একটা অনুখাদ্য বোরন মিশিয়ে এই মুকুলে কিন্তু স্প্রে করে দেব। এতে দ্রুত গুটি বাঁধবে, আর যেগুলো গুটি বেঁধে গিয়েছে তারাও কিন্তু সুস্থভাবে বড় হবে। নিউট্রিন এবং ফুড ডিফিসিয়েন্সির হাত থেকে গাছকে কিন্তু আমরা রক্ষা করতে পারবো। ইচ্ছে করলে টবের মাটিতেও কিন্তু খাবার ব্যবহার করে দেওয়া যায়। ধরুন আপনি এক সপ্তাহ আগে খাবার ব্যবহার করেছেন, গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে, টবের মাটি পুরোটাই ধুয়ে গিয়েছে। সেই অবস্থায় আপনি এক সপ্তাহ পর আবার কিন্তু সামান্য পরিমাণ খাবার, যদি আপনি 10 গ্রাম করে ব্যবহার করে থাকেন, সেখানে 5 গ্রাম করে ব্যবহার করে দিতে পারেন। মনে রাখবেন, খাদ্যহীন গাছ কখনোই কিন্তু ভালো ফলন নিয়ে আসে না। তো বন্ধুরা, সাধারণ একটি বৃষ্টি, সামান্য একটু দুর্যোগ আমাদের গাছে নিয়ে আসতে পারে ভয়ঙ্কর ধরনের বিপর্যয়। আর আমরা ছাদ বাগানিরা এই সমস্ত বিপর্যয় দেখে কিন্তু অভ্যস্ত। তাই আমাদের তৈরি থাকতে হবে সব ধরনের প্রতিকূল অবস্থাকে কাটিয়ে গাছে সুস্থ ফুল এবং ফল নিয়ে আসার জন্য।
তো বন্ধুরা, যাদের এরিয়াতে এর মধ্যে বৃষ্টি হয়ে গিয়েছে, আকাশ মেঘলা বা বৃষ্টি চলছে, বৃষ্টির পরপরই কিন্তু এই পরিচর্যাটুকু সারুন। আপনাদের গাছে আম বা লেবু ফলাতে কেউ বাধা দিতে পারবে না, প্রতিটা গাছে হবে বাম্পার ফলন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।